ওয়াও, এলিভেটর এক্সপ্রেস দেখে আমি মুগ্ধ। দুর্দান্ত একটা জায়গা করেছে, পুরো চট্টগ্রামকে দেখা যায়। আমার তো যে কথা সে কাজ, কে যাবে না যাবে না ভেবে চলে গেলাম ট্যাক্সি নিয়ে। ট্যাক্সি ভাইও বোধহয় আমার এই পাগলামি দেখে ভাবছিল এরা আসলে মাথাটা পাগলই হয়ে গেছে। আসলে আমি এই আকাশ দেখে পাগল হয়েছি। ক্যামেরা নিয়ে গবেষণা চলছে, সেটা সময় পেলে ফাঁক পেলে পড়াশোনা করতে হয়। এটাকে নিয়ে আবার অন্য কিছু ভাববেন না, সময় আমার চলছে এমনই, কারণ যেহেতু আমি আরেকটি প্রফেশনে আছি। চলে গেলাম ধুমধাম করে এমন একটি জায়গায় যেখানে সমুদ্র আছে। পতেঙ্গা সমুদ্র নয় কিন্তু, ব্লগগুলো কিন্তু এখনো পাবলিশড হয়নি। কিন্তু এর ফাঁকে ঘটে গেল অন্যরকম একটা সময়। এটাও কিন্তু জীবনে জরুরি থাকছে, তা নিয়ে আজকের গল্প খুবই জরুরি। আসসালামু আলাইকুম, Bangladeshi lifestyle vlogs থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। ব্লগের শেষ পর্যন্ত দেখুন, রয়েছে আপনাদের জন্য বিশেষ বিশেষ জরুরি কিছু টিপস যা খুবই জরুরি।
আয়াত, কি জানি বলছিলাম আমি, বলো তো?
আমি সকালবেলা কি দিয়ে নাস্তা খেয়েছি?
সকালবেলা কি দিয়ে নাস্তা? তুমি বলেছো যে নাস্তাটা টিফিন করে নিয়ে আসছো না?
হ্যাঁ, টিফিন করে নিব, এখানে একটা পেট ভরে যাবে।
এটা কে বলছে?
আমি
ও, তুমি বলছো। ওকে, তারপর এখন বলো দেখি, চোখে এত ছোট সময়ে চোখে যে চশমা দিচ্ছ কেন?
কারণ মোবাইল একেবারে এখান পর্যন্ত এনে দেখতাম, তাই চোখ নষ্ট হয়ে গেছে, এখন আর মোবাইল দেখি না।
মানে মোবাইল চোখের সামনে ধরার কারণে চোখ নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, এখন আর দেখি না তেমন।
এখন সেজন্য আর দেখো না। আল্লাহ, তাহলে বড় হলে কি হবে? এখন কি চশমা দিয়ে দেখো?
চশমা দিয়ে হ্যাঁ দেখি সব কিছু দেখি।
হ্যাঁ, তোমাকে খুব কিউট লাগছে মাশাআল্লাহ, চশমা দিয়ে বেশি সুন্দর লাগতেছে না? চাউমিন। আর তুমি কি সকালে নাস্তা কি করছো যে?
আমি
ও বিস্কিট, ওর নাম বিস্কিট, ওর নাম চাউমিন, ওর নাম স্যান্ডউইচ। আয়াত, তারপর এখন বলো দেখি,
স্যার আমাকে বিস্কুট।
সেটা আমি এখন টিভি দেখছি।
ও আচ্ছা, আয়াত বলো তো তোমার বাসা কোথায়?
Amirbagh house society.
Amirbagh housing society. ও, বাবার নাম কি?
নূর মোহাম্মদ জামি।
বাবা কি করেন?
বাবা কাপড়ের চাকরি করে।
কাপড়ের চাকরি। ও, আর মা?
মা কিছু করে না,
মা তোমার দেখাশোনা করে।
মা ঘরে থাকে।
আর বড় আপু কোন ক্লাসে পড়ে?
ক্লাস সিক্সে পড়ে।
এই স্কুলে? ও, এই স্কুলে ক্লাস সিক্সে পড়ে? তাই? আমি তো জানি না। আমাকে কি পছন্দ হয়েছে? সেটা কি ক্যামেরার জন্য না মোবাইল? কারণ তুমি তো মোবাইল ইউজ করো না, তুমি বলছো মোবাইল ইউজ করে বেশি ইউজ করার কারণে চোখ নষ্ট হয়ে গেছে, সেজন্য তুমি এখন মোবাইল দিনের মধ্যে কি মোবাইল ধরো?
যখন মাঝে মাঝে টিভি টিভি অন্যজন দেখে তখন একটু দেখি আর মোবাইল।
ও, মানে ফাঁকে ফাঁকে দেখো, বেশি দেখো না। তুমি
আমি ওই মাঝে মাঝে একটু টিভি দেখি।
তুমি তুমি
হ্যাঁ, আমি আমার আমার
আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে। সবাই জোরে একটা বলো তো দেখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম বলো। ওকে।
সেদিন ছিল মঙ্গলবার। কাজ শেষে ঘরে ফিরছি। এই ব্যস্ততার মাঝে ক্যামেরা রেকর্ডিং কিন্তু চলছে। আসলে জীবনে পরবর্তী মুহূর্তে কী হবে সেটা আপনি বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। বাসায় ফিরে একটু ক্লান্ত লাগছিল, কিন্তু আমি সেই আকাশ দেখা আর বন্ধ করিনি। দেখতে দেখতে বিকেল গড়িয়ে এলো। গোধূলির এই সময়টা আমার বরাবরই প্রিয়, কিন্তু কে জানতো এই গোধূলির সময়টাতে অন্য কিছু অপেক্ষা করছে। সুন্দর একটা সময়। মাগরিবের আজান দিয়েছে। নামাজ পড়া অবস্থায় কিন্তু পেটে ব্যথা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে পিত্তথলি পাথর সংক্রান্ত সমস্যা। এটা শরীরে যে কি পরিমাণ পেইন দিয়েছে সেদিন, এটা আপনাদের আসলে বোঝানো সম্ভব নয়। যারা ফেস করেছে তারা জানে। এই পাথরটা যে এত ডিস্টার্বিং, এটা কল্পনার বাইরে। পেইনটা তো কল্পনার বাইরের সময়। কি হলো তারপর?
Two hours later.
রাখাল বালকের গল্পের মতো হালকা পাতলা পেইন উঠে তাড়াতাড়ি গ্যাসের ওষুধ খেয়ে ফেলি, বাস চলে গিয়েছে। এভাবে ভাবছিলাম চলে যাবে না, প্রায় দুই ঘন্টা ধরে স্থায়ী। এই যে আমার ভাই, ও অনেক চেষ্টা করেছে এই ওষুধ সেই ওষুধ দিয়ে, অবশেষে দৌড় মারলাম হসপিটালে। এখানে এসে ডাক্তার দেখেই সাথে সাথে মোটামুটি একটা আইডিয়া করে নিয়েছেন যে আমি।
গল ব্লাডার স্টোন এটা। সাথে সাথে আলট্রাসোনো, পেইন কিলার ইঞ্জেকশন সব দিয়ে এখন অপেক্ষা করছি আবার ডাক্তারের রুমে যাওয়ার, যে উনি কি সাজেশন দেন এবার। এখন প্রশ্ন আসছে আমি ভিডিও কিভাবে করলাম। সেই সময় আমি একটু রিল্যাক্স হয়ে বসেছি। দুটো ইঞ্জেকশন, ভলটারিন আর অ্যালাজিন, এই ইঞ্জেকশনগুলো দেওয়ার পর আমার আস্তে আস্তে পেইন নামছে, আমি রিল্যাক্স হচ্ছি। That time আমি বসে ডাক্তারের জন্য ওয়েট করছি আর হসপিটাল দেখছি। আপনারা ভাবতে পারেন যে আমি কি আগে আসিনি? না, আমার জন্য এটা ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স। তখন আমি মোবাইল হাতে ছিল, রিল্যাক্স ফিল করছি হালকা পাতলা। সেটা কিন্তু পুরোপুরি কিওর নয়, মোটামুটি যে দুই ঘন্টা যুদ্ধ করেছি তার সাথে একটা সমঝোতা হয়েছে। তখন আমি বসে এই ছোটোখাটো ফুটেজগুলো নিয়েছিলাম। এটা আমার অবশ্যই রেকর্ডে রাখার, কারণ আমার জন্য প্রথম একটা অভিজ্ঞতা। ইনি হচ্ছেন আমার মামা, তো উনি অনেক সুন্দরভাবে জিনিসটা বুঝিয়ে দিয়েছেন। উনি প্রেসক্রাইব করেছেন চলে যেতে হবে আমাকে হসপিটাল ইমিডিয়েটলি। হসপিটালে থাকা এটাই প্রথম। তো হসপিটালে যেহেতু ওনারা বলেছেন যে দুই তিন দিন থাকতে হবে, তো সেই জন্য প্রথমে দুই তিন দিন সাথে সাথে অ্যাডমিট হয়ে গেলাম, কারণ পেইনটা যদি আবার উঠে আমার জন্য অনেক সমস্যা। তাই হসপিটালের রিসেপশনে সব কিছু ফিল আপ করছি, তখনও আমি এই হসপিটাল সম্পর্কে একটা রেকর্ড নিয়েছি। That time কিন্তু পেইনটা রিলিজ হয়েছে, কিন্তু সমস্যা যায় নাই। কেন যায়নি সেটা আরও একটু পরে বুঝেছি। চলে এলাম রুমে। রুমে এসে দেখলাম সাথে সাথে নার্সরা এই কাজগুলো করে ফেলেছেন, দেওয়া শুরু করেছেন স্যালাইন, স্যালাইনের মাধ্যমে শুরু করেছেন ওনারা ইঞ্জেকশন, মেডিসিন যা যা আছে সবগুলো স্যালাইনের মাধ্যমে দেওয়া শুরু করেছে। এটা হচ্ছে ল্যান্সেট হসপিটাল। যেহেতু এখানে আমাদের ছোট ভাই একজন আছেন ডাক্তার, ডাক্তার রাজীব, তো ও ও ছিল না ডিউটিতে, কিন্তু আমি মোটামুটি চলে গিয়েছিলাম। এরপরের দিন এরপরের দিন আবার এক্স রে নানান পরীক্ষা করতে দিয়েছে, যেহেতু যদি আমার আবার পেইন উঠে এবং জ্বর হয় তাহলে ওনারা আমাকে ইমিডিয়েটলি অপারেশনে যাবেন। কিন্তু দুই দিন পর এই যে স্যুপ খেতে দিয়েছে এগুলো আমার মুখে যাচ্ছে না। অলরেডি সেদিন তখন প্রায় তিন দিন হয়ে গেছে, খাওয়া আর মুখে যাচ্ছে না, ওষুধে পত্রে চারপাশে একাকার। আমি মনে হয় তিন দিন পর দেখলাম রুমটাকে ভালোভাবে।
গল ব্লাডার পাথরটা কি সেটা আপনারা অনেকেই জানেন, এবং আমি এ ফাঁকে একটা কিছু পরামর্শ আপনাদেরকে দিয়ে যাচ্ছি। গ্যাস ফর্ম হলেই আপনারা কিন্তু ভাববেন না যে সেটা গ্যাস্ট্রিকের সমস্যা। বেশি বেশি যখন গ্যাস ফর্ম হয় তখন ডেফিনেটলি আপনি ডাক্তারের কাছে যাবেন। এটা আমার ছিল থার্ড দিন। আমি আমি খুব বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে আমি বাসায় চলে যাব, যেহেতু ওনারা স্যালাইন বন্ধ করে দিয়েছে। আমার জন্য স্যালাইনটাও কিন্তু প্রথম ছিল, প্রায় আটটা স্যালাইন দেওয়া হয়েছে। এরপর সব ইঞ্জেকশন দিচ্ছিল, যেহেতু আমি বমি করেছিলাম প্রথম দিন। তো আপনারা যেহেতু স্টোন ছোট থাকলে অনেক কিছু কাভার দেওয়া যায়। হসপিটালের আরও কাজ বাকি রয়ে গেছে, মানে আরও তিন দিন থাকতে বলা হয়েছিল, কিন্তু আমি আসলে থাকতে পারছিলাম না বলে নার্স সহ বাসায় চলে এসেছি। বাকি ইঞ্জেকশন যা যা আছে নার্স তিন বেলা এসে দিয়েছে। ওনার কাছে আমি গ্রেটফুল, কারণ উনি এত আন্তরিকতার সাথে আমাকে এই কাজটা নিজ দায়িত্ব নিয়ে করেছে। এটার গল্প আমি আরেকদিন জানাবো। কিন্তু গল ব্লাডার যাদের হচ্ছে, এখানে কিন্তু বিজ্ঞানীরাও এই বিষয়টাকে নিয়ে খুব একটা কনফার্ম না আসলে হবে কাদের। বেসিক্যালি বলা হচ্ছে চল্লিশ বছর, অ্যাবাভ চল্লিশ বছর, কিন্তু চল্লিশ বছরের বাইরেও কিন্তু হচ্ছে। সেদিনই কিন্তু আমার এক বুয়া তার মেয়ের কথা বলল, কি হয়েছে বলে পিত্তথলিতে পাথর। That time আমিও অবাক হয়েছি, ওর বয়স বিশ থেকে পঁচিশ, সুতরাং এটা বলা যাবে না। খাবারের অনিয়ম হলে, ইনডিসিপ্লিন চলাফেরা, আবার দেখা গেল যে আপনারা আমরা কোনো ব্যায়াম বা শারীরিক কোনো কার্য করছি না, নানান রকম অলসতায় জীবনযাপন করছি, আবার শরীর বেড়ে যাওয়া, আবার অনেকে আছে ডায়েট কন্ট্রোল দ্রুত করা, এই সমস্ত কারণেই কিন্তু গল ব্লাডার বিষয়টা এসে যায়। তো আমারটা কেমন হলো? আমারটা আসলে অনেক বড় হয়ে গেছে। খাবারের কিছুটা ইনডিসিপ্লিন তো ডেফিনেটলি ছিল। আর একটা বিশেষ যেটা বিষয় ছিল, আমি ব্যায়াম বিষয়গুলো আসলে বা হাঁটা চলা এই জিনিসটা খুব কম করেছি, পানি খেয়েছি খুব কম। এগুলো মাথায় রাখবেন, এই সমস্যা যাতে আপনার না হয়। আমার হয়েছে, আমি বুঝছি বিষয়টা কি। এখনও আমি বর্ডার লাইনে। বাই the way, নার্সের সাথে আমার বেশ জমেছিল এই তিনটা দিন। যেহেতু প্রথম তিন দিন আমি হসপিটাল, বাকি তিন দিন আমি বাসায় নিয়ে এসেছি। এই গ্যাস্ট্রিকের ওষুধটা আমাকে খুব একটা কাভার দেয়নি। তো ওর সাথে গল্প করতে করতে ওরা অনেক কিছু জানা হয়েছে, সেটা নিয়ে একটা মিনি ব্লগ হবে। স্যালাইন মেডিসিন শেষে এবার মুখে অ্যান্টিবায়োটিক। সেদিনের সকাল আলহামদুলিল্লাহ আস্তে আস্তে একটু ফিল করছি, কিন্তু মেডিসিন চলছে, মেডিসিন চলছে। That time আমি মনে হয় নিজেকে প্রথম ব্রাশ করার সময় দেখে মনে হলো এই শটটাও নেওয়া যায়, কারণ জীবন তো কখন কি হবে তা তো বলা যায় না। শটটা নিয়েই নিয়েছি। সাধারণত এ ধরনের শট আমার নিতে ভাল লাগে না, কিন্তু সেদিন নিজেকে দেখে, সুস্থ দেখে নিজের কাছে একটু অন্যরকম ফিলিংস হয়েছে।
চলে গেলাম, চেষ্টা করছিলাম নিজের কাজ নিজে করার, একটু হাঁটাহাঁটি করার। এই কাজগুলো হয়তো বুয়া বা আদার্সদের দিয়ে করানো হয়, আমি নিজে যে নিজের খাবার রেডি করলাম। প্রথম দিন আমার মনে হচ্ছিল সকালে উঠে প্রথম প্রথম আপনার খাবারে অনেক অরুচি আসবে, তা আমার ভাত খেতে ইচ্ছে করছিল, কিন্তু আবার পরে ডাক্তার বললেন যে এটা আবার ফ্যাট বাড়িয়ে ফেলতে পারে, কোলেস্ট্রলের পরিমাণ বাড়াতে পারে। ফর this reason আমি এটা অ্যাভয়েড করেছি। পানি দিয়ে বিস্কিট খাচ্ছি, এটা আমার জন্য আনইমাজিনেবল, কিন্তু আমি সময়ের সাথে সমঝোতা করে নিয়েছি। সবাই এই বিষয়ে জানতে হলে গুগল সার্চ দেবেন, প্রতিটা জিনিস লেখা আছে। আমি কিন্তু গুগল সার্চ দিয়ে দিয়ে জেনেছি। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, ব্লগের সাথে থাকুন। ইনশাল্লাহ সুস্থ থাকলে ব্লগ আসছে অনেক। আল্লাহ হাফেজ।